মালিক ও উদ্যোক্তা। অনেক ফ্যাক্টরি মালিক খরচ কমাতে গুণগতমান, সেফটি, শ্রমিক কল্যাণ ইত্যাদি অবহেলা করছেন। নতুন প্রযুক্তি ও দক্ষ ম্যানেজমেন্টে বিনিয়োগের অভাব রয়েছে। অনেকেই দীর্ঘমেয়াদী পরিকল্পনা ছাড়াই শুধু অর্ডার পেলেই প্রডাকশন চালান। ২. শ্রমিক সমস্যা। শ্রমিকদের দক্ষতা ও প্রশিক্ষণের অভাব থাকায় উৎপাদনশীলতা কম। কম মজুরি, ওভারটাইম সমস্যা ও অসন্তোষ অনেক সময় উৎপাদনে নেতিবাচক প্রভাব ফেলে। ৩. সরকার ও নীতিনির্ধারক। নীতি সহায়তা, ট্যাক্স কাঠামো, অবকাঠামো ও গ্যাস বিদ্যুৎ সংকট যথাযথভাবে সমাধান করা হয়নি। অনেক সময় রপ্তানি প্রণোদনা ও ডলারের স্থিতিশীলতা নিয়ন্ত্রণে ব্যর্থতা দেখা যায়। ৪. ব্যাংক ও অর্থনীতি। ডলারের দাম বেড়ে যাওয়া, ব্যাংক ঋণের সুদ বৃদ্ধি ও এলসি খুলতে সমস্যা, এসব আর্থিক জটিলতা বড় প্রভাব ফেলছে। ৫. বৈশ্বিক বাজার। ইউরোপ আমেরিকায় চাহিদা কমে যাওয়া, অর্ডার বাতিল, চায়না ও ভিয়েতনামের প্রতিযোগিতা, এসবেও বড় আঘাত এসেছে। সার সংক্ষেপে বলা যায়, বাংলাদেশের টেক্সটাইল খাতের বর্তমান খারাপ পরিস্থিতি একটি সম্মিলিত ব্যর্থতার ফল। মালিক, শ্রমিক, সরকার, আর্থিক প্রতিষ্ঠান ও বৈশ্বিক বাজার সবাই কোনো না কোনোভাবে দায়ী। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি মন দিয়ে শোনার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। যৌবনবাজুর।